ও অত্র এলাকার মুরব্বিয়ান ও আমার ছোট বড় ভাই বোন, ভাইরা, অ্যাকচুয়ালি কথা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান এলাকায় যত বেশি হবে, তত আমাদের এলাকা উন্নত হবে, উন্নতি হবে। কারণ এখন বর্তমানে আমাদের এখানে এলাকায় আগের তুলনায় অনেক প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান এসেছে, যার জন্য এখন আমাদের এখানে স্কুটি অনেকগুলো এসেছে। সরকারি স্কুলগুলোতে তেমন ভালো শিক্ষা হয় না, টিচার কম থাকে, সরকারি বিভিন্ন গাইডলাইনে এখানে টিচার দেওয়া যাচ্ছে না, টিচার শর্টেজ থাকে। কিন্তু প্রাইভেট প্রতিষ্ঠানে, হ্যাঁ, শিক্ষা যে কোনো অবস্থায় ম্যানেজমেন্ট শিক্ষক জোগাড় করে আনেন এবং উন্নত মানের শিক্ষা দান করেন, যার জন্য আমি দেখছি মানে এতদ অঞ্চলে ম্যাক্সিমাম মানে প্রাইভেট স্কুলগুলাতেই ভালো শিক্ষা হচ্ছে। এর প্রমাণস্বরূপ স্কুটি দেখুন, ল্যাপটপ, এগুলা যেগুলা সরকার দিচ্ছে, ম্যাক্সিমাম প্রাইভেট স্কুলগুলাতেই আসছে। আর বিশেষ করে আমাদের এত অঞ্চলে যেগুলা প্রাইভেট প্রতিষ্ঠান আছে, এগুলা ভালো শিক্ষাদান করে যাচ্ছে। বর্তমানে আমাদের যেটা moonlight senior secondary school, ওই স্কুলের যারা মানে উদ্বোধক, যারা এটা মানে চালু করতে যাচ্ছে, এরা আমার সবাই আমার সুপরিচিত। ওরা অনেক দিনের এই শিক্ষা বিভাগের সঙ্গে জড়িত। আমার মনে হয় তাদের প্রচেষ্টায় এই স্কুলটি অন্যান্য স্কুল থেকে আরও উন্নত হবে এবং আমাদের সমাজের সবাই যদি এদেরকে সহযোগিতা করি, তাহলে আমার 100% সহযোগিতা থাকবে। আপনারা সবাই সহযোগিতা করবেন, কারণ এরা অলরেডি মানে এই ব্যাপারে ট্রেন্ড। কারণ যদি হঠাৎ করে একজনকে ছেড়ে দেওয়া হয় সাঁতার না শিখা অবস্থায়, তাহলে জলে ডুবে যাবে। এরা অলরেডি সাঁতার শিখে এই বিভাগে পুরা স্কিল হয়ে গেছে। তাদেরকে যদি আমরা জলে ছেড়ে দেই, তারা মানে এই সাঁতার কেটে ওই পারে যেতে পারবে। এই স্কিল নিয়ে তারা এটা স্টার্ট করছে, যার জন্য আমি বিশ্বাস যে স্কুলটা অতি ত্বরান্বিতভাবে উন্নতি হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।